কি করে এই প্রচণ্ড তাপপ্রবাহ থেকে আপনাদের ছাদের গাছগুলোকে বাঁচাবেন সেটাই ভাবছেন তো? কারণ হচ্ছে সকাল আটটা থেকেই সূর্যের আলো যেন একদম আগুনে পরিণত হচ্ছে, আর সূর্য এই পূর্ব দিক থেকে দক্ষিণের দিকে ঘুরতে থাকবে। তাই সূর্যের তাপ থেকে বাঁচাবার কিছু উপায় এবং গ্রিন শেড টাঙাবার কিছু নিয়ম আমি এই ভিডিওতে বলব। Hello friends, welcome to my channel Gardening Care and Cure Tips, ছাদ বাগানিদের জন্য একটি কমপ্লিট পরিচর্যার চ্যানেল। নমস্কার বন্ধুরা, এই যে আমার ছাদ বাগানটি দেখছেন, এদিকটা হলো আমার পূর্ব দিক, আর এখন সকাল আটটা বাজে, এখনই টেম্পারেচার না সহ্য করার মতো। আর এই দিকটা হলো আমার সাউথ, মানে হচ্ছে দক্ষিণ দিক। আর সর্বপ্রথম আমাদের যে কাজটা করতে হবে, এই দক্ষিণ দিকে আপনাদের বাগানের যত বড় গাছগুলো আছে সব হাইট অনুযায়ী সব বড় গাছগুলোকে এই দক্ষিণ দিকে আপনাদের সাজিয়ে ফেলতে হবে এবং এই দক্ষিণ দিকেই গ্রিন শেডের একটা ওয়ালের ব্যবস্থা করতে হবে, আর যেটা কিনা ফোল্ডেবল হবে, মানে যখন আপনার ইচ্ছা ঢেকে দিতে পারবেন, আবার যখন ইচ্ছা খুলে দিতে পারবেন। একমাত্র এই প্রসেসেই চললে আপনি আপনার গাছের পাতাগুলো, ফুলগুলো এবং যে ফলগুলো ধরে আছে সেগুলোকে আপনি বাঁচিয়ে নিতে পারবেন এই প্রচণ্ড গরম থেকে। এই প্রচণ্ড তাপপ্রবাহে গাছের পাতাগুলো সানবার্ন হওয়া শুরু হয়ে গেছিলো, কিন্তু নতুন পাতাগুলোতে আর সানবার্ন নেই এইভাবে যত্ন করাতে। এর জন্যে আপনাদের যেটা করতে হবে সেটা হলো, সকাল যেই দশটা বাজবে তখনই আপনাদের এই গ্রিন শেডটা টাঙিয়ে দিতে হবে, আর দক্ষিণ দিকে পাঁচিলের মতো করে তুলে উত্তর দিকে টেনে দিতে হবে, ঠিক যেরকম আমি দেখাচ্ছি ঠিক সেরমভাবে। বড় হাইটের গাছগুলো যেমনি আপনাদের দক্ষিণ দিকে থাকবে, ঠিক তার পরের সারিতেই আপনারা মাঝারি গাছগুলোকে রাখবেন, আর তার পরের সারিতে একদমই ছোট গাড়ি গাছগুলোকে রাখবেন। এরমভাবে সাজাবার উদ্দেশ্য হচ্ছে বড় গাছগুলোর তাপ সহ্য করার ক্ষমতা অনেক বেশি। এরা যদি প্রথম সারিতে থাকে তাদের গাছের ছাওয়া মাঝারি ধরনের গাছগুলোতে পড়বে এবং মাঝারি ধরনের গাছের ছাওয়া ছোট গাছগুলোতে পড়বে। আর মনে রাখবেন, গ্রিন শেড তখনই লাগানো উচিত যখন অতিরিক্ত তাপপ্রবাহ চলছে এবং লুয়ে হাওয়া বইছে, সেই সময়ই টাঙানো উচিত। এবং এক নাগাড়ে গ্রিন শেড টাঙিয়ে রাখাও উচিত না, এতে আপনার গাছ অসুস্থ, রোগগ্রস্ত এবং বৃদ্ধি আটকে যেতে পারে এবং গাছে থাকা ফলও কিন্তু ঝরে যেতে পারে। মাঝে মধ্যে এই গ্রিন শেড কিন্তু খুলেও দিতে হয়। এবং সকাল দশটা অবধি যে নর্মাল রোদ, সেটা যতই তাপ থাকুক সেটা গাছকে খেতে দেওয়া উচিত।
এই খুব গরমকালে পঁয়ত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রি যদি টেম্পারেচার থাকে, তার মধ্যে কিন্তু গ্রিন শেডের কোনো প্রয়োজনীয়তা নেই। শুধু এই হাইট অনুযায়ী সারিবদ্ধভাবে যদি আপনারা গাছগুলোকে ঠিকমতো সাজিয়ে রাখতে পারেন, মানে বড় গাছগুলো দক্ষিণ দিকে রেখে তারপরে মাঝারি হাইটেরগুলো এবং তারপরে তার চেয়ে ছোটোগুলো রাখেন, এরমভাবে রাখলেই যথেষ্ট। আমাদের এখানে এখন বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ ডিগ্রি টেম্পারেচার প্রতিদিন থাকছে, তাই এই গ্রিন শেড লাগাতে বাধ্য হয়েছি। কারণ গাছ তো কেউ লাগাবে না এবং গাছগুলো এরমভাবে বাঁচিয়ে রাখার পরিকল্পনাও কেউ নেয় না, তাই তো এই টেম্পারেচার। এর ফলগুলো যে ধরে আছে সেগুলোকে বাঁচাবার আপ্রাণ চেষ্টা করছি এই গ্রিন শেডের তলায় রেখে। তাই আমিও সমস্ত বাগানিদের কাছে অনুরোধ করব যে এই গাছগুলোকে এই গরমের দিনে একটু কষ্ট করে হলেও বাঁচিয়ে নিন, এদেরকে আরাম দিন, যেন এরা ফল ফুল নিয়ে বেঁচে থাকতে পারে এবং আগামী দিনে আমাদের পরিবেশকে ঠান্ডা রাখতে পারে। এসি তো আমরা সবাই লাগাতে পারি, কিন্তু একটা গাছ লাগাতে আমাদের অনেক কষ্ট এবং দেখভাল করারও লোক আজকের দিনে পাওয়া খুব মুশকিল। এই গ্রিন শেড রোদের সময় শুধু একটু কষ্ট করে টাঙিয়ে রাখবেন এবং বিকেলে যেই সূর্য অস্ত যাবে তখন অবশ্যই এই গ্রিন শেডটা খুলে দেবেন। তাতে কি হবে, ঠান্ডা হাওয়া বাতাস চলাচল করবে। আবার এই গ্রিন শেডের একটা বাজে দিকও আছে, এর ভিতরে যেহেতু সারাদিন ঠান্ডা থাকবে, এর মধ্যে কিন্তু ফাঙ্গাল ব্যাকটেরিয়া এবং পোকামাকড়ের আক্রমণও বাড়বে, তাতে গাছ আক্রান্ত হয়ে গাছ মারা পর্যন্ত যায়। সেই জন্য আমি সাজেস্ট করি যে সারাদিন গ্রিন শেডের নিচে গাছকে ঢেকে রাখবেন না। আর এর জন্যেই আমি ভিডিওর শুরুতে বলেছিলাম, সকাল চেষ্টা করবেন সকাল সাতটার মধ্যে জল দিয়ে দেওয়ার এবং দশটা অবধি রোদ খেতে দেবেন এবং দশটার পরে এই গ্রিন শেড টাঙিয়ে গাছগুলোকে ঢেকে দেবেন এবং ঠিক বিকেল চারটে সাড়ে চারটের পরে যখন সূর্য অস্ত যাবে তখন এই গ্রিন শেডটা আবার খুলে দেবেন, যাতে করে সারাদিনের গ্রিন শেডের মধ্যে থাকা যে তাপটা সেটা বেরিয়ে যেতে পারে এবং বাইরের ঠান্ডা হাওয়া পেয়ে গাছগুলো আবার রিফ্রেশ হয়ে যেতে পারে। তবে হ্যাঁ, এই গ্রিন শেডের পার্শ্ব প্রতিক্রিয়া থেকে বাঁচার জন্যে আপনাদের সাত থেকে দশ দিনের ব্যবধানে একবার করে ফাঙ্গিসাইড যেমন সাফ এবং একটা ইনসেকটিসাইড রোগর ইউজ করতে হবে। এই দুটো হচ্ছে সামান্য পাওয়ারের একটি ফাঙ্গিসাইটিস এবং ইনসেকটিসাইটিস। এর চেয়ে বেশি পাওয়ারের ফাঙ্গিসাইটিস বা ইনসেকটিসাইটিস এই গরমের মধ্যে ব্যবহার করবেন না। এই সাফ ফাঙ্গিসাইটিস দু গ্রাম প্রতি লিটার জলে এবং রোগর ইনসেকটিসাইড দু এম এল প্রতি লিটার জলে একসঙ্গে মিশিয়েই আপনারা বিকেলের দিকে স্প্রে করতে পারেন। এতে আপনাদের গাছে স্প্রে করাও হয়ে যাবে এবং গাছে ঠান্ডা জলও পাবে।
গ্রিন শেড বিকেলবেলা খুলে দেওয়ার পরে যদি দেখেন আপনাদের গাছের গোড়ার জল শোকায়নি, তাহলে কিন্তু বিকেলবেলার গাছের গোড়ায় জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। তার বদলে আপনারা এরকম স্প্রেয়ারে প্লেন জল ভরে গাছের উপর পাতাগুলোয় স্প্রে করে দিতে পারেন। বিকেলবেলা গ্রিন শেড খোলার পরে দেখবেন কোন গাছের গোড়া এক জল একদম শুকিয়ে গেছে, সেই গাছগুলোতেই পার্টিকুলারলি জল দেবেন, আর বাকি সব গাছগুলোতে জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। সেগুলোর ক্ষেত্রে শুধু নর্মাল জল এরমভাবে বোতলে স্প্রে করলেই হবে, কারণ সব গাছ কোনোদিনই সমানভাবে জল টানে না। কোনো গাছের জলের প্রয়োজনীয়তা খুবই বেশি আর কোনো গাছের জলের প্রয়োজনীয়তা খুবই কম। এর বদলে আপনারা বরঞ্চ দিনে দুবার দুপুর একটার সময় এবং বিকেল পাঁচটার সময় ছাদকে জল দিয়ে ধুয়ে ছাদকে ঠান্ডা রাখার ব্যবস্থা নিতে পারেন। তাতে আপনাদের ছাদও ঠান্ডা থাকবে এবং ছাদে থাকা গাছের পটগুলোও ঠান্ডা থাকবে। ছাদে থাকা গাছগুলোকে নিয়েই বেশি চিন্তা আমাদের, কারণ হচ্ছে ছাদ অতিরিক্ত হিট হওয়ার ফলেই মাটি গরম হয়ে যায়, যেটা কিনা আমাদের মাটির গাছগুলোতে অত চিন্তা করার কিছু থাকে না। এরকম ছাদটা যদি আপনারা ভিজিয়ে রাখতে পারেন, তাতে পটগুলো যদি ঠান্ডা থাকে তাতে আর মাটি গরম হবে না, আর মাটি গরম না হলেই ছাদের গাছগুলো আর মরবে না। এরমভাবেই গরমের কয়েকটা দিন যদি কাটিয়ে ফেলতে পারেন তাহলেই আপনার চিন্তা শেষ। আপনারা টবের এই মাটির পাত্রগুলোকে সোলার কোনো রকম পিস পেলেও তার উপর আপনারা বসিয়ে দিতে পারেন, তাতে এই ডাইরেক্ট ফ্লোরের যে টেম্পারেচারটা সেটা মাটিতে লাগবে না, মাঝে এটা মিডিয়া হয়ে থাকবে, সেখানে এই হিটটা এখানে অ্যাবজর্ব করবে না, তার জন্য মাটিরটা অনেকটাই ঠান্ডা থাকবে। গাছের মধ্যে এরকম ডাইরেক্ট মালচিং করবেন না। যদি আপনারা এরকম ধরুন মালচিং করে রাখেন এরকম, তাহলে কী হবে, এর নিচে পোকামাকড় এবং ফাঙ্গাসের উৎপত্তি হবে। কারণ গরমকাল যেহেতু আপনারা প্রতিদিনই এখানে জল দেবেন, সেক্ষেত্রে ফাঙ্গাস এবং পোকার উপদ্রব কিন্তু এর ভিতরে যেহেতু ঠান্ডা থাকবে, পোকা এবং ফাঙ্গাসের উৎপত্তি হতে পারে। সেই ক্ষেত্রে আপনারা কি করবেন, আপনারা এই গাছের গোড়ায় একটু এই ম্যানকোজেবের ম্যানকোজেবের এরকম কিছুটা পাউডার ছড়িয়ে দেবেন এবং ক্লোরোপাইরিফসের কিছুটা পাউডার গাছের গোড়ায় ছড়িয়ে দেবেন। তাতে কি হবে, এর উপরে যদি আপনারা এরকমভাবে মালচিং করেন, এর উপর দিয়ে আপনারা যতই জল দিন কিন্তু আপনাদের গাছের গোড়া ঠান্ডাও থাকবে এবং গাছের গোড়ায় ফাঙ্গাস বা পোকামাকড় উপদ্রব হবে না।
এরমভাবে এরমভাবে ফাইনাল ফিনিশিংটা দেবেন। আর যেই গাছের গোড়ায় দেখবেন এরকম আগাছা জন্মেছে, সেই আগাছাগুলো যতদিন না এই গরমের তাপপ্রবাহ যাচ্ছে ততদিন এই আগাছাগুলো তুলবেন না। এই আগাছাগুলোকে থাকতে দেবেন, এরা আপনার গাছের গোড়ার মাটিকে ঠান্ডা রাখবে। বরং এই গাছগুলোর গোড়াতেও একটু ফাঙ্গিসাইটিস এবং ক্লোরোপাইরিফসের পাউডার দিয়ে দেবেন, যাতে করে পোকামাকড় এবং ফাঙ্গাসের উপদ্রব না হয়। এছাড়াও এই গরমে গাছকে ভালো রাখতে এবং গাছের শিকড় যাতে গরমে ড্যামেজ না হয় তার জন্যে সিউইড এক্সট্র্যাক্ট এবং হিউমিক অ্যাসিডের গ্র্যানিউলস পাওয়া যায়, সেগুলোও আপনারা গাছের গোড়ায় দিতে পারেন। এগুলো আপনাদের এক মাস ধরে স্লো রিলিজ হারে আপনাদের গাছের গোড়াকে নারিশমেন্ট দিতে থাকবে। এইটি আপনাদের নিকটবর্তী যে কোনো নার্সারিতে খোঁজ করলে আপনারা পেয়ে যাবেন। আর যদি নাও পান তার জন্য আর একটা উপায় বলে রাখছি, হিউমিনাল গোল্ড নামে লিবিক্স কোম্পানির একটি টনিক পাওয়া যায়, যেটার মধ্যে N P K, micronutrient, humic acid totally combination করা আছে অর্গানিক হারে। এইটিকেও আপনারা জলের সঙ্গে মিশিয়ে গাছের গোড়ায় অ্যাপ্লাই করতে পারেন। আর এই মিশ্রণটা এই গরমকালে গাছের কোল্ড ড্রিঙ্কস এবং হেলথ ড্রিঙ্কস দুটোরই কাজ করবে। এটা এক লিটার জলে আপনারা পাঁচ এম এল মিশাবেন। এই পাঁচ এম এল মিশিয়ে প্রতিটি গাছে দুশো এম এল করে গাছের গোড়ায় দিয়ে দেবেন এবং অবশ্যই এই মিশ্রণটা বিকেলের দিকে দেবেন জলের পরিবর্তে। মাটি যখন শুকিয়ে যাবে সেই সময় জল না দিয়ে এই দুশো এম এল করে মিশ্রণটা প্রতিটি গাছের গোড়ায় দেবেন এবং এই জলটা যেন টেনে যায়, এর সঙ্গে আর অতিরিক্ত কোনো জল দেবেন না। এছাড়াও আপনারা গাছকে ভালো রাখতে উনিশ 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 ফার্টিলাইজার ব্যবহার করতে পারেন বিকেলের দিকে ফ্রিজের ঠান্ডা জলের সঙ্গে মিশিয়ে স্প্রে করতে পারেন। এছাড়া আর কোনো জৈব সার আপনারা গাছের গোড়ায় বা স্প্রে করতে যাবেন না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন।